ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতী হিয়া আহসানু ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ও দুনিয়ার মানুষের আল্লাহ ওয়াজ করতেছেন, মন্দের জবাব মন্দ দিয়ে নয়, মন্দের জবাব হলো ভালো দিয়া। তুমি যদি সব সময় মন্দের জবাব ভালো দিয়ে দিতে থাকো, এক সময় আল্লাহ রব্বুল আলামিন এক সময় না এক সময় তোমার দুশমনটাকে তোমার বন্ধু বানায়া দিবে। সুবহানাল্লাহ। কি বলছে আল্লাহ? তোমরা যদি মন্দের জবাব কি দিয়ে দাও?
ভালো দিয়ে দাও।
কথা বলেন না কেন? মন্দের জবাব ভালো দিয়ে দাও।
ভালো দিয়ে দাও।
সে আপনার হক নষ্ট করছে, আপনি তার হক নষ্ট করেন নাই। এটা যদি করতেই থাকেন, সে আপনাকে কথা দিয়ে কষ্ট দিতেছে, ব্যবহার দিয়ে কষ্ট দিতেছে, আর আপনি ধৈর্য ধারণ করতেছেন আর তার সাথে সবচেয়ে ভালো ব্যবহার করতেছেন। এরকম যদি চলতেই থাকে চলতেই থাকে, আল্লাহ ওয়াদা করছে কান্নাহু ওয়ালিয়্যুন হামিম, তোমার প্রাণের দুশমনটাকে আমি তোমার প্রাণের বন্ধু বানিয়ে দেব। যেই মানুষটা তোমাকে মারার জন্য, তোমাকে ঘায়েল করার জন্য সব সময় উৎ পেতে থাকতো, এই মানুষটা তোমার নিরাপত্তার জন্য জামিনদার হয়ে যাবে। কিন্তু ধৈর্যের পরিচয় দেওয়া ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম।
লাগবে।
এরকম শত্রুর বন্ধু বানানোর মতো ইহসান সবাই পারে না। যারা ধৈর্যশীল, অনেক বেশি ধৈর্যশীল, ধৈর্যের পাহাড় যারা হতে পারে, আল্লাহ তাআলা তাদের জীবনে একদিন না একদিন সফলতা দিয়েই দেবেন। কি হওয়া লাগবে? ধৈর্যশীল। কি হওয়া লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নাহল আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ ওই ব্যক্তির সাথে সব সময় থাকেন যে ব্যক্তি সব সময় আল্লাহকে ভয় করে চলে আর সব সময় মানুষের প্রতি ইহসান করে। যারা মুহসিন বান্দা, যারা সৎ কর্মশীল বান্দা, আল্লাহ সব সময় তাদের সঙ্গে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس। যারা সুখের অবস্থাও দান করে, দুঃখে থাকলেও দান করে, বেশি ইনকাম করলেও দান করে, কম ইনকাম করলেও দান করে, বেশির সময় বেশি, কমের সময় কম, সব সময় কি করে? সুখেও দান করে, দুঃখেও দান করে। আর যারা রাগকে হজম করে, রাগ নিয়ন্ত্রণ করে, আর বেশি বেশি মানুষকে ক্ষমা করে দেয়, এই গুণগুলা যাদের আছে, আল্লাহ এই ধরনের মুহসিন বান্দাদেরকে অনেক ভালোবাসেন। কয়টা গুণ এখানে? তিনটা গুণ। কয়টা গুণ? এক নম্বরে দুঃখেও দান করে, সুখেও, গরমকালেও দান করে, শীতকালেও, আগুন মাসেও দান করে, আবার কাতি মাসেও, সব সময় দান করে। দান কখনো বন্ধ নাই। যখন বেশি পারে বেশি দেয়, যখন বেশি পারে না কম হলেও দেয়। যারা সব সময় দান করে, যারা রাগ হজম করে, রাগ নিয়ন্ত্রণ করে, আর বেশি বেশি মানুষকে ক্ষমা করে দেয়, এই মুহসিন বান্দাদেরকে কে ভালোবাসেন? আমার বন্ধুরা, জীবজন্তুর প্রতি ইহসান আছে, জীবজন্তুর প্রতি ইহসান আছে। একটা বুখারীর হাদিসে নবীজি বলেন, একটা মহিলা বড় প্রচন্ড খারাপ পতিতা মহিলা, পতিতা ছিলেন, পতিতা মানে কি? চরিত্রহীনা, যে দেহ ব্যবসা করে, যে কি করে? দেহ ব্যবসা করে। বনি ইসরাইলের যুগের একটা ঘটনা নবীজি বললেন, একজন পতিতা মহিলা, সে হঠাৎ করে দেখতেছে একটা কুকুর প্রচন্ড পানির পিপাসায় মরে যাওয়ার উপক্রম হয়ে গেছে। কুকুর কি পাক প্রাণী না নাপাক প্রাণী? প্রাণী পাক না নাপাক? কুকুর যেই পাত্রে মুখ দেয় এটা পাক থাকে না নাপাক হয়ে যায়? তো কুকুর যেই ঘরে ঢুকে ওই ঘরে ফেরেশতা ঢুকে না। এমন একটা প্রাণী কুকুর, সে পানির পিপাসা, তার রুহুটা বের হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে যাচ্ছে অবস্থা। ওই মহিলাটার মনের ভিতরে একটু দয়া লাগলো। মহিলাটা কি করলো, তার ওড়নাটাকে লম্বা করে ছিঁড়ে দুই ভাগ করছে। দুই ভাগ করা মানে হলো লম্বা করার জন্য। পায়ের মৌজা আছে যে, চামড়ার মৌজা দিয়া মাথায় গিট্টু দিয়া কুয়ার গভীর থেকে পানি উঠাইছে। উঠাইয়া তাড়াতাড়ি করে আইসা কুকুরের জিহ্বার মধ্যে আস্তে করে পানিটা ঢালছে।
বুঝছেন? এই আচরণটা, এই ব্যবহারটা যিনি খুশি হয়ে গেছেন তিনি কে? কারণ এই কুকুরটার মালিক যিনি, আমার আপনার মালিকও আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। নবীজি বললেন, যেই মহিলাটা চির জাহান্নামী ছিল, পতিতা ছিল, ব্যভিচারিণী ছিল, নাপাক মহিলা ছিল, পাপিষ্ঠ মহিলা ছিল, একটা কুকুরের সাথে এই ভালো আচরণটা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে জান্নাতি বানায়া দিলেন। এবার চিন্তা করেন যে একটা কুকুরের সাথে আচরণ করছে, কুকুরের থেকে মানুষের দাম বেশি না কম? জোরে কম। কুকুরের থেকে মানুষের দাম বেশি, এটা আমার কথা না আল্লাহর কথা? কারণ মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এবার মানুষের প্রতি যদি কেউ দয়া করে, অসহায় মানুষের জন্য যদি কেউ হাত বাড়ায়, এবার বলেন আল্লাহ কেমন খুশি হবে। আরেকটা ঘটনা নবীজি বললেন, ও আমার বন্ধুরা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি বলেন, এক নারীকে একটি বিড়ালের কারণে আল্লাহ জাহান্নামের আগুনে শাস্তি দিবেন। একটা নারী একটা বিড়াল আটকায় রাখছে। বিড়াল চিনেন তো আপনারা? আপনাদের ঘরে তো বিড়াল থাকার কথা। বিড়াল আটকায় রাখছে একটা রুমের ভিতরে, আবদ্ধ করে রাখছে, এটাকে ছেড়েও দেয় নাই, খাবারও দেয় নাই। কয়েকদিন থাকার পরে বিড়ালটা ক্ষুধার্ত এবং পিপাসার্ত হইয়া বিড়ালটা কি হয়ে গেছে? মারা গেছে। নবীজি বললেন, এই বিড়ালটার সাথে নিষ্ঠুর আচরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে জাহান্নামের শাস্তি দিবেন। বলেছেন রাহমাতুল্লিল আলামিন। দোনোটা বুখারীর হাদিস। তাহলে বোঝা গেল বান্দার প্রতি বান্দার ইহসান এবং সৃষ্টি অন্যান্য জীবজন্তুর প্রতিও বান্দার কি আছে। নবীজি বললেন, তোমরা যখন গরু ছাগল জবাই করো, কুরবানি করো বা জবাই করো, ওই অবস্থায়ও তার প্রতি ইহসান করবা। তো সাহাবায়ে কেরাম বলেন, এটা জবাই করে দিবে, এর মধ্যে আবার ইহসান কিরকম? কয়, এটা ধারালো ছুরি দিয়ে জবাই করবা, যাতে করে জবাই করতে এটার কষ্ট না হয়, খুব তাড়াতাড়ি করে যেন কি হয়ে যায়। এক সাহাবা গরুকে শোয় রাখছে, পায়ে বাইদা গরুকে কি করছে, শোয়া এবার ছুরি দাঁড় করতেছে। আপনাদের এলাকায় এরকম হয়নি কখনো?
গরু কি করছে? বাইন্দা সাতটা চার পাঁচজন পাঁচ ছয় জন মিল্লা ধইরা কি করছে? চাপ দিয়ে শোয়ে রাখছে। এরপরে হেঁটে গেছে কি করতে? ছুরি দাঁড়াইতে গেছে। আগেকার সময় তো মুরব্বীরা দেখতাম ছুরিরা নিজের ছুরি নিজেরাই দাঁড় করতো, বালু টালু দিয়ে কিভাবে কিভাবে এটা, ঠিক না? তো নবীজি এই চিত্রটা দেখে বললেন, তুমি এই পশুটার সাথে নিষ্ঠুর আচরণ করতেছো কেন? আমি তো এটাকে জবাই করব। জবাই করার আগে ছুরিটা ধার দিলা না কেন? রেডি করার আগে, শোয়ানোর আগে ছুরিটা ধারালো করলা না কেন? এটা বাইন্দা শোয়াইয়া চাপ দিয়া ধরে রেখে এবার তুমি ছুরি দাঁড় করতে আইছো, এটা তুমি পশুটার প্রতি জুলুম করলা। দেখছেন কি অবস্থা? পশুর প্রতি তুমি কি করলা?